নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পারছো আজকে আমি কি বলবো। আজকে সানি ফর অঞ্জলি, অর্থাৎ অঞ্জলি দিদি ভাইয়ের ছেলের আজকে মানে মুখটা দেখালো আজকে আমাদের কাছে। এতদিন ধরে দেখায়নি, কারণ হচ্ছে যে অনেক বাড়িতে সব নিয়ম থাকে, যেমন ছয় ষষ্ঠী থাকে, তারপরে যে 21 দিনে যেটা বলে আঁতুড়, তো 21শে দিনে যে ষষ্ঠী পুজো হয় সেই তারপরে মানে ইয়ে করা হয়, মানে সবাইকে দেখায়। তো এইসবই বলছিল। তো অনেক সবারই বাড়িতে নিয়ম থাকে, তো ওইসবগুলোর জন্য দেখায়নি। তো ফাইনালি আজকে আমাদের সঙ্গে, আমাদের কাছে আমাদের পুচকুসোনার মুখটা কিন্তু দেখালো। তো চলো আগে দেখে নিই আমরা।
যে জিনিসটার জন্য অপেক্ষা করেছিলে, সব ভিডিওতে কমেন্ট করছো যে দিদি তুমি তোমাদের বাচ্চার ফেস দেখাও, ফেস রিভিল করো, ফেস রিভিল করো। তো আমরা এতদিন ফেস রিভিল করছিলাম না, কারণ বাড়িতেও তো অনেক নিয়ম কানুন থাকে। যেহেতু আমাদের বেবির 21 দিনের ষষ্ঠী পুজোটা হয়ে গেছে, আর বাড়িতে যেটা নিয়ম যে 21 দিনের ষষ্ঠী পুজোর পরই ফেস মানে দেখাতে পারবো। এমনি তো আশেপাশের লোক দেখছেই, কিন্তু ভিডিওতে যেহেতু অনেক লোকে দেখে তার জন্য আমরা এতদিন দেখাইনি। আর এতদিন ফেস রিভিল করছিলাম না, কারণ নজর লাগার একটা ব্যাপার থাকে। এবার সবকিছু কুসংস্কার হলেও আমরা সেটা মানবই, কারণ সেটা আমাদেরই সন্তান। আমরা চাইবো যে আমাদের সন্তান ভালো থাকুক, ভালো মানে ও যাতে ভালো থাকে, তার জন্য আমরা সবকিছুই মানছি। আর 21 দিনের ষষ্ঠী পুজোটা অলরেডি হয়ে গেছে, তোমরা সেটা আমাদের ব্লগ ভিডিওতেই দেখতে পারবে। ফাইনালি চলো, সেই অপেক্ষার দিন শেষ, এখন চলো আমাদের বাচ্চার ফেসটা তোমাদেরকে রিভিল করে দিতে পারবো।
তো অপেক্ষার দিন শেষ, তো আমাদের বেবি এদের সামনে, তোমাদের সামনে। তো তোমরা সবাই দেখো আর তোমরা সবাই বলো কমেন্ট করে যে কার মতো দেখতে হয়েছে। দেখো আমার মতো না অঞ্জলির মতো?
বাবু এখন ঘুমাচ্ছে, তার জন্য চোখ বন্ধ করে রয়েছে।
হ্যাঁ, নাহলে এটা জেগে থাকলে তোমাদের আরো ভালো করে দেখাতে পারতাম। অবশ্যই এরপর তো ক্লিপ আসতেই থাকবে, এর তো ভিডিও আমরা সবসময় দিতে থাকবো, তোমরা সবাই দেখতে পারবে। তো সবাই তোমরা কমেন্ট করো, আর একজনের নাম ঠিক করে কিন্তু অবশ্যই নাম কমেন্ট করতে কেউ ভুলো না, এর কি নাম দেওয়া যায়।
আর তার থেকে বেশি কমেন্ট করো যে কার মতন দেখতে হয়েছে, মার মতন, মার মতন না বাবার মতন। কি হয়েছে? তো এই কদিন তোমাদেরকে দেখাচ্ছিলাম না, যেহেতু 21 দিন হয়নি, আর 21 দিন হয়ে গেছে, 21 দিনের ষষ্ঠী পুজোটাও হয়ে গেছে, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পারবে। আর এখন আমাদের বাবুকে দেখে নাও, একদম পিঙ্ক ড্রেস পরেছে, পিঙ্কি পিঙ্কি পিঙ্ক বাবু হয়ে গেছে।
হ্যাঁ, এই জামা কাপড় ম্যাক্সিমাম সব পিঙ্ক কালার, গেঞ্জি, টাওয়াল আছে, মানে তোয়ালে, সব কিছু পিঙ্ক কালার ম্যাক্সিমাম বেশিরভাগ।
হ্যাঁ, পিঙ্ক কালার।
ওই দেখো ওইখানে রয়েছে, ওখানে রয়েছে।
আর আমাদের বাবু যেই সময় হয়েছিল, যে আমাদের বাবু যখন হয়েছিল তখন যে প্রেসক্রিপশন দিয়েছিল বাবুর নামে, তখন ওর বডির মানে ওর গায়ের কালার লেখা ছিল ওখানে পিঙ্ক, ব্লু আর একটা কি যেন ছিল, পেল ছিল।
আর একটা পেল ছিল, কিন্তু এটা পিঙ্কের টিক মারা ছিল।
হ্যাঁ, কিন্তু এর গায়ের রং ছিল পিঙ্ক, মানে যখন হয়েছিল, তাই সবাই বলে যে পিঙ্ক বাবু আমাদের, তাই তার জন্য ড্রেসগুলো পিঙ্ক পরাই।
আর এখন তোমরা দেখছো এটা 21 দিন পার হয়ে গেছে, তো তারপরের ভিডিও তোমরা এখন দেখছো।
হ্যাঁ, আর আগের ক্লিপও তোমাদেরকে দেখিয়ে দেবো যখন আমাদের বাবু মেন হয়েছিল, মানে যখন নার্সিংহোমে ছিল, তাই না?
তো তোমরা তো দেখতেই পেলে আমাদের পুচকু সোনাকে। তো পুচকু সোনা অঞ্জলি দিদিভাইয়ের মতনই দেখতে হয়েছে, আর মানে অঞ্জলি দিদিভাইয়ের মতন দেখতে হয়েছে। আর মায়ের মতন দেখতে হলে ছেলেরা খুব খুব ভালো হয়, মানে সুখী হয় সেটা বলে। আর মেয়েরা যদি বাবার মতন দেখতে হয়, এটা মানে কথাই বলে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো দেখলাম আর পুচকু সোনার গায়ের রঙ পিঙ্ক কালার হয়েছে, তাই জন্য পিঙ্ক বাবু বলে ডাকে। তো আর এইসবগুলো বলছিল। তো ভিডিওটা খুব ভালো লাগলো। তো আর অঞ্জলি দিদিভাই তো পরীক্ষা MA first টার্মসে পরীক্ষা দেওয়ার জন্য কলেজ গিয়েছিলো, তখন ওর মানে শাশুড়ি মায়ের কাছে, তারপরে ভাসুরের কাছে রেখে দিয়ে গিয়েছিলো। তো পুচকু সোনা আমাদের একদমই কাঁদেনি, তো সেসবগুলোই বলছিল আর দেখলামও। তো আমাদের, আমিও বলছি পিঙ্ক বাবু, পিঙ্ক বাবু আমাদের কিন্তু কাঁদেনি। তো খুব ভালো লাগছিলো ভিডিওটা দেখতে। আর হিমালয়ের কাজল সত্যি কথা খুব ভালো একটা টিপ পরানো উচিত, কারণ যে আমরা অনেকজনের কুসংস্কার বলতে পারো, কিন্তু এটা ঠিক, হ্যাঁ কাজলের টিপ একটা দেওয়া উচিত। চোখে না পড়ালেই হলো, কাজলের একটা টিপ এইখানে একটা আর এখানে একটা দেওয়া, আর পায়ের মানে পায়ে একটা তলাতে দেওয়া উচিত। আর আমার ভিডিওটা যদি অঞ্জলি দিদিভাই তোমার কাছে যদি পৌঁছায়, তাহলে ওই একটা পায়ে একটা কালো কার্ড বেঁধে বেঁধে রাখবে ছেলের, সেটাই। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমি তো বাড়ি গিয়েছিলাম, তো আমার বাপের বাড়িতে গিয়ে আর একটা পার্কে ঘুরতে গিয়েছিলাম, সেই পার্কের কিছুটা মুভমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমি ওই ভিডিওটা মানে ছোট্ট একটা ভিডিও, তাই এর সঙ্গে আমি ইয়ে করে দিয়ে দিলাম। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো সবাই ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এখানে ভিডিওটা শেষ করছি, বাই বাই। তো আমরা দেখো ঘুরতে এসেছি, তো বাপের বাড়ি এসে প্রথমে ঘুরতে এসেছি মাহিকে নিয়ে। আমাদের বাড়ির সামনে এখানে পার্ক আছে, তো পার্কে তো চলো তোমাদেরকে সবটা দেখাই। দেখো মাছগুলো কি সুন্দর ইয়ে করছে। তারপরে এই দেখো, তারপরে এই দেখো, এই দেখো এগুলো কি সুন্দর লাগছে অ্যাকোয়ারিয়ামের মাছ, সত্যি কথা দেখতে খুব ভালো লাগে এমনিতে।
কেমন করছে? এটা হা করছে দেখা।
মানে সত্যি কথা জাস্ট ফাটাফাটি লাগছে দেখতে। এই দেখো, পরিষ্কার করে না বলো, পরিষ্কার করলে ভালো
এটা আবার একটা ছোট বাচ্চা।
এইদিকে দেখিলা কালারিং বল, কালারিং না,
লাগবে।
হুম।
কালারিং বল। ওইদিকে দেখ। আর বাস নেই।
তো দেখো
এই দেখ কত পাখি।
র্যাবিট, সময় হয়ে গেছে।
কাকাতুয়া,
হ্যাঁ
দেখো কত পাখি দেখছো,
কাকাতুয়া ওটা বসে আছে। দেখেছিস?
কই
এই দেখ কত পাখি। দেখেছিস?
ছবিটা আসছে না ভালো না বলো।
সাদা সাদা,
হুম। এই দেখ কত পাখি বসে আছে, ওই দেখ।
এই ছোট ছোট কালারিং।
কালারিং পাখি, টিয়া পাখি।
কি আমার
এই দেখ টিয়া পাখি, কত টিয়া পাখি দেখ, বসে আছে দেখ।
লাল
কত টিয়া পাখি।
চারটে
তাহলে কটা পাখি দেখালাম তোকে?
অত।
সামনেই দেখতেই পাচ্ছ একটা পুকুর, আর পুরোটাই পুরো বাগান। বাগান মানে কি গাছপালা। এই হাওয়াটা এত সুন্দর লাগছে, পুরো বুঝতে পারছো কত সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখো পাখিদের কলরব, আর ওই দেখো মাহি চাচ্ছে।